নমস্কার প্রিয় দর্শক, m bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক আসুন প্রথমে দেখে নেব আগামীকাল রবিবার 4 তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। কিন্তু এদিকে দেখুন মুর্শিদাবাদ, মালদা এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলির আকাশে এই মুহূর্তে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলচর, ডিব্রুগড়, ত্রিপুরা এই এলাকাগুলির আকাশে কিন্তু এই মুহূর্তে আকাশে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই চারটি বিভাগের আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তবে বেলা বাড়লেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, গুয়াহাটি, শিলচর এবং বাংলাদেশের সব বিভাগে বজ্রগর্ভ ভয়ঙ্কর কালো মেঘপুঞ্জ লক্ষ্য করা যাবে এবং সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ থেকে দুপুর পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় এবং হালকা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এদিকে দেখুন ধানবাদ, পাটনা, পূর্ণিয়া এই এলাকাগুলির আকাশের উপর এই জায়গাটাতে গত 3 দিন ধরে এই ঘূর্ণাবর্তটি দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের টানে লাগাতার বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এদিকে পশ্চিম ভারত থেকে ঠিক এইভাবে শুকনো হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, গুয়াহাটি, শিলচর, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগের বায়ুমণ্ডলে একটা অস্থিরতা সৃষ্টি হওয়ার পাশাপাশি ভয়ানক বজ্রগর্ভ কালো মেঘপুঞ্জ সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই ঘূর্ণাবর্তের কারণে আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আগামীকাল রবি কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি অবশ্যই জানাবো। তবে তার আগে জানিয়ে দেবো আগামীকাল কোথায় কোথায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল রবিবার দুপুর 2টো নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
তো আপনাদের ডিটেলসে জানিয়ে দিই কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন এদিকে দমকল, করিমপুর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। এদিকে বহরমপুর, বেলডাঙ্গা এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার। এদিকে কাটোয়াতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 45 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, রাজশাহী, শিগরা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 46 থেকে 50 কিলোমিটার। এদিকে মেহেরপুর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে কিছুটা যশোর সংলগ্ন এলাকা দেখুন এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 41 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল রবিবার 4 তারিখ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ভারী বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার রাত 8টা নাগাদ এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে জঙ্গিপুর, রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এদিকে বহরমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 46 থেকে 50 কিলোমিটার। করিমপুর, দমকল এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলটিতে কিন্তু আগামী সোমবার রাত 8টা নাগাদ কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, এদিকে শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই এই অঞ্চলগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে সিরাজগঞ্জে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 46 থেকে 50 কিলোমিটার। নাগরপুর ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার। এদিকে পাবনা, শৈলকুপা এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 60 কিলোমিটার। এদিকে মেহেরপুরেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। এদিকে রাজশাহীতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 40 থেকে 42 কিলোমিটার। অর্থাৎ সোমবার রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় বাঁকুড়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। এদিকে দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার। এদিকে দেখুন এদিকে নলহাটিতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 40 কিলোমিটার। এদিকে ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলের বাসিন্দারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মহাদেবপুর, বালুরঘাট, রাজশাহী, শিগরা, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বালুরঘাট, মহাদেবপুর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন রাজশাহীতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে শিগরা, বগরা এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 46 থেকে 50 কিলোমিটার। এদিকে ময়মনসিংহেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার। এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ মঙ্গলবার রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। যারা এই অঞ্চলে বসবাস করছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। যদি পরবর্তী সময় যদি আর একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 10টা নাগাদ কিন্তু এই অঞ্চলে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, এদিকে দেখুন আগরতলা, কাপাসিয়া এই অঞ্চলে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পাবনাতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে শৈলকুপাও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। এদিকে যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে ফরিদপুর, লোহাগাড়া এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। এদিকে ঢাকা, মেহেরপুর এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন কাপাসিয়াতেও ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল রবিবার সকাল 10টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে নামখানা, হলদিবাড়ি, এদিকে গোসাবা, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, এদিকে দেখুন তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, এদিকে দেখুন খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে দেখুন বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে দেখুন এদিকে রামপুরহাট, এদিকে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের মহাদেবপুর, এদিকে রাজশাহী, শিগরা, বগরা, এদিকে দেখুন এদিকে ঘোড়াঘাট, এদিকে চররাজপুর, এর পাশাপাশি দেখুন এদিকে সিরাজগঞ্জ, পাবনা, এদিকে নাগেরপুর, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মহাদেবপুর, ঢাকা, ফরিদপুর, এদিকে দেখুন এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, কালাই এই অঞ্চলটিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রবিবার 4 তারিখ যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর 1টা 2টো নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে শান্তিপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, এদিকে আজিমগঞ্জ, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, এদিকে ধুলিয়ান, এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, এদিকে দেখুন যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিরোজপুরে। এর পাশাপাশি দেখুন এদিকে শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, এদিকে পাবনা, শিগরা, রাজশাহী, এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, শিগরা, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে দেখুন এদিকে চররাজপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বিকাল বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 9টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন আপনাদের জানিয়ে দিই, এদিকে দেখুন কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, এদিকে দেখুন বেলডাঙ্গা, এদিকে করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, এর পাশাপাশি দেখুন দুমকা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোরো হওয়ার পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন দেখে নিই আগামীকাল সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আগামী সোমবার রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায়, এদিকে কাটোয়া, করিমপুর, বেলডাঙ্গা, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, এদিকে মেহেরপুর, রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, এদিকে দেখুন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে লাখাই, এর পাশাপাশি দেখুন মৌলভীবাজার, এদিকে আমবাসা, আগরতলা, কাপাসিয়া, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার রাত 8টা নাগাদ। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, এই বেলটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রাজশাহী, শিগরা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, এদিকে বগরা, মহাদেবপুর, বালুরঘাট, এদিকে দেখুন ঘোড়াঘাট, চররাজপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গেও কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তো দর্শক, আসুন এবার দেখে নেই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 32 ডিগ্রি, এদিকে চন্দননগরে 32 ডিগ্রি, আরামবাগে 32 ডিগ্রি, এদিকে দেখুন শান্তিপুরে 30 ডিগ্রি, এদিকে বর্ধমান সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 31 ডিগ্রি, এদিকে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 35 ডিগ্রি, এদিকে দুর্গাপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 35 ডিগ্রি, এদিকে পুরুলিয়াতেও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 35 ডিগ্রি, এদিকে চাকুলিয়াতেও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 34 ডিগ্রি, এদিকে দুর্গাপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 35 ডিগ্রি, এদিকে সিউড়িতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 36 ডিগ্রি, এদিকে দেখুন নলহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 31 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 32 ডিগ্রি, এদিকে মালদাতেও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 33 ডিগ্রি। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা রংপুরে 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, এদিকে ময়মনসিংহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 30 ডিগ্রি, এদিকে সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 30 ডিগ্রি, এদিকে ঢাকা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 31 ডিগ্রি, কুমিল্লায় 32 ডিগ্রি, চিটাগং 31 ডিগ্রি, এদিকে বরিশাল 31 ডিগ্রি, খুলনা 30 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।